বাংলাদেশি মেয়েকে বিয়ে করলেন ভারতের এক নারী। অবশেষে পূর্ণতা পেল 6 বছরের সম্পর্ক। পরিবার ও বন্ধু বান্ধবদের উপস্থিতিতে তামিলনাড়ুর Subiksha Subramani বিয়ে করলেন বাংলাদেশি টিনাকে। গত বুধবার চেন্নাইতে এই সমকামী জুটির চার হাত এক হলো। তামিল ব্রাহ্মণ পরিবারের মেয়ে সুবীক্ষা আর বাংলাদেশের হিন্দু রক্ষণশীল পরিবারের কন্যা টিনার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হলো তামিল ব্রাহ্মণ রীতি মেনে। জানা গেছে, 6 বছরের সমকামী সম্পর্কের কথা বাড়ির লোকেদের জানানো সহজ ছিল না। প্রথম দিকে আপত্তি জানালেও শেষে দুই পরিবারের সম্মতি নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এই সমকামী যুগল। 29 বছর বয়সী সুবীক্ষা বললেন, বহু বছরের প্রচেষ্টার পর এই দিন দেখতে পেয়ে দারুণ লাগছে। দুই পরিবারের সম্মতি নিয়ে সব আচার অনুষ্ঠান মেনে নিয়ে দুই পরিবারের সম্মতি নিয়ে সব আচার অনুষ্ঠান মেনে বিয়ে করা আমাদের স্বপ্ন ছিল। সেই স্বপ্ন শেষমেশ পূরণ হলো। সুবীক্ষার মা পূর্ণকুশলা সুব্রমণী জানালেন, মেয়ের সমকামী সম্পর্কের কথা সমাজে জানাজানি হলে নিন্দার ঝড় উঠবে ভেবে প্রথম দিকে তিনি বেশ আতঙ্কিত ছিলেন। কিন্তু সুবীক্ষা তাদের ভালোভাবে বোঝানোর পর উদ্বেগ দূর হয়। তারা বুঝেছিলেন মেয়ের ভালো থাকাই আসল। সমাজের চোখ রাঙুনির কথা ভাবা সম্পূর্ণ অর্থহীন। চিন্তাধারায় বদল আনার জন্য সুবীক্ষার বাবা মা মনোবিদের কাছেও যান। 35 বছর বয়সী টিনা আগেও বিয়ে করেছিলেন। টিনার বয়স যখন 19 বছর, তখন তার বাবা মা জানতে পারেন মেয়ে সমকামী। তাদের ধারণা ছিল মেয়ে কোনো মানসিক রোগে আক্রান্ত হয়েছে, তাই জোর করে এক পুরুষের সঙ্গে তার বিয়ে দিয়ে দেওয়া হয়। টিনার বোন এই বিষয়ে প্রথমে আপত্তি জানালেও পরে তিনিও মেনে নেন বিষয়টি। তবে কিছু বছর পরে সে বিয়ে ভেঙে যায়, টিনা বেরিয়ে আসেন। 2018 সালে সুপ্রিম কোর্ট সমকামী মেলামেশাকে অপরাধ মুক্ত করে দিলে বিয়ে এখনো ভারতে আইনি বৈধতা পায়নি। তাই সরকারি খাতায় তাদের বিয়ে নথিভুক্ত না হলেও পারিবারিক স্বীকৃতি আদায় করে নিয়েছেন এই দুই কন্যা। সমাজও এই বিষয়ে ধীরে ধীরে উদ্ধার হচ্ছে। সুবীক্ষা ও তার স্ত্রী টিনা দুজনে কানাডার ক্যালগরি শহরের বাসিন্দা। ক্যালগরির ফুটহিলস মেডিকেল সেন্টারের পেশেন্ট কেয়ারের কর্মরত টিনা বলেন, আমার বেড়ে ওঠা মৌলভীবাজারে। 2003 সালে মা বাবার সাথে আমি মন্ট্রিলে আসি। আমার বোন বিয়ের পর এখানে থাকতে শুরু করে।